কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন?
কোরআন শরীফ ধরতে গেলে যদি উজু করতে না হয় তাহলে তো কোনো কথাই আসলো না ভাই। যারা যারা আমির হামজাকে বেশি ভালোবাসেন এবং আমির হামজা হুজুরকে খুব বেশি শ্রদ্ধা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি পুরোটা না দেখে যাবেন না, চলুন ভিডিওটি দেখে আসি।
রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে এ আদেশ আমি পাইনি। এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে, এ কাজের ভেতরে হজ করা হতে পারে, এ কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে, এ কাজের ভেতরে কোরআন ধরাও হতে পারে।
তবে যাই হোক, ভিডিওটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। দেখুন, কোরআন শরীফ ধরতে গেলে যদি উজু করতে না হয় ভাই, যারা আমির হামজা হুজুরের ফ্যান ফলোয়ার আছেন বা ভক্ত আছেন, তারা যদি এরকম ওয়াজ শুনে যায়, যাওয়ার পর তো দাম করে একটা কোরআন শরীফের উপর হাত দিয়ে দিবে। ভস করে ওয়াজের মধ্যে শুনে ফেললো যে কোরআন শরীফ ধরার সময় উজু করতে হবে না, সে গিয়ে কি করলো, দৌড়ে যা কোরআন শরীফ ঘাপ করে ধরলো। এটা কীরকম হলো? এটা একটা বদমাশি হলো না? এরকম যদি ভুল শিক্ষা দেয় তারা, এরকম ভুল শিক্ষা দিলে তো তারা ভুল শিক্ষাই পাবে, আর ভুল শিক্ষা পেলে তো তারা ভুলভাল কাজ করে থাকবে। তো যাই হোক, আপনারা কোরআন শরীফ ধরার ক্ষেত্রে হোক বা নামাজ কালাম পড়ার ক্ষেত্রে হোক, যে কোনো সময় আপনারা উজু করে নিয়ে কাজটা করার চেষ্টা করবেন। যেহেতু পবিত্র জিনিস একটা কোরআন শরীফ আমাদের, অবশ্যই সেটা ধরতে গেলে অবশ্যই উজু করে নিয়ে আপনারা কোরআন শরীফটা ধরার চেষ্টা করবেন।